কংগ্রেস থেকে 6 বছরের জন্য বরখাস্ত আলিয়া বেগম সহ তার স্বামী, কারণ দর্শানোর নোটিশ ওয়ারিস জাকারিয়া নামে। কংগ্রেস থেকে 6 বছরের জন্য বরখাস্ত করা হলো মালেগড় ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী আলিয়া বেগম সহ ওনার স্বামীকে। করিমগঞ্জ কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ আজ সাংবাদিক সম্মেলন করে জানালেন, বিজেপিকে সমর্থন করে মালেগড় ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী পদে নির্বাচিত আলিয়া বেগম এবং তার শ্বশুর এনাম উদ্দিনকে 6 বছরের জন্য কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছে। এছাড়া মালেগড় ব্লক কংগ্রেস সভাপতি আব্দুল ওয়ারিস ও চৈতন্যনগর ব্লক কংগ্রেস সভাপতি জাকারিয়া আহমেদ পান্নাকে ব্লক গঠনে দলীয় প্রার্থীর পরাজয়ের কারণ স্পষ্ট করার জন্য শোকজ নোটিশ পাঠানো হয়েছে। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
মালেগড় ব্লকে আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচন ছিল, তো সেই নির্বাচনে আমরা দল থেকে ঠিক করে দিয়েছিলাম রুস্তানা বেগমকে, কিন্তু সেখানে ফ্লোরে যাওয়ার পর আমাদের আরেকজন ক্যান্ডিডেট ছিলেন আলিয়া বেগম, উনি সেখানে বিজেপির সহায়তায় তিনি জয়লাভ করেছেন। তার জন্য দল বিরোধী কার্যকলাপের জন্য আলিয়া বেগম, ওনার স্বামী ইকবাল হোসেন এবং ওনার শ্বশুর এনামুদ্দিনকে 6 বছরের জন্য সাসপেন্ড করলাম এবং ওনার সাথে যারা ছিল কংগ্রেসের এপি সদস্য, ওনাকে ভোট দিয়েছে, ওদেরকেও 6 বছরের জন্য সাসপেন্ড করা হলো। বদরপুর ব্লকে আমাদের নয়জন থাকা সত্ত্বেও আমরা পরাজিত হয়েছি। সেখানে আমি ইতিমধ্যেই আমার ব্লক সভাপতি জাকারিয়া আহমেদকে চিঠি পাঠিয়ে দিয়েছি 3 দিনের ভিতর আমাদের রিপোর্ট দেওয়ার জন্য এবং তারই সুবাদে মালেগড় ব্লক সভাপতি ওয়ারিসকেও আমি 3 দিনের সময় চেয়ে বিস্তারিত তথ্য আমাকে জানানোর জন্য জানিয়েছি।